রাস্তাঘাটে বের হলে যে পরিমাণে জ্যাম থাকে, টাইম মতো কোনোখানেই পৌঁছানো সম্ভব না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজ একটা কাজে উত্তরায় গিয়েছিলাম, কিন্তু আমার জ্যামের কারণে আমি টাইম মতো পৌঁছাতে পারিনি, আমার অনেক লেট হয়ে গিয়েছে। তার মানে আমার তো একটু প্রবলেম হয়েছে। তো আমি ভাবলাম যে আসার সময় এত জ্যাম ছিল, আমি যাওয়ার সময় কিভাবে যাব। এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছে, তো ভাবলাম জ্যামে বসে থাকলে আমার আরও রাত হয়ে যাবে। তাই আমার হঠাৎ মনে পড়ে গেল এলিভেটেডের ওপর দিয়ে শর্টকাটে জ্যাম ছাড়া যেতে পারি। তো আমি তার জন্য বাসে উঠে গেলাম। আর বাসে ওঠার সাথে সাথে কিছুক্ষণ আসার পরে দেখলাম টোল ফ্রি নিচ্ছে। তো এখানে আসার পর আমার নতুন কিছু অভিজ্ঞতা হলো। আমার দেখে মনে হচ্ছিল যে আমি ঢাকার বাইরে কোথাও যাচ্ছি।
ঢাকার পরিবেশটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ঢাকার জন্য কিন্তু অনেক কিছুই করেছে। হয়তো আমরা বাড়িতে বসে থেকে কোনো কিছুই দেখতে পাই না, বুঝতে পাই না।
আমরা যেমন ঘরে থাকলে বাহিরের পরিবেশটা বুঝতে পারি না, তেমনই আমরা কিছু মানুষ আছে গ্রামে থেকে শহরের পরিবেশটা বুঝতে পারি না। আসলে ঢাকা আমাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাদের ঢাকাটাকে অনেক উন্নত করে ফেলেছে, আমরা হয়তো সেটা বুঝি না। পুরো ঢাকার রূপটা দেখলে মনে হয় না যে আমি ঢাকার মধ্যে আছি, দেখলে মনে হয় যেন আমি ইউরোপ কোনো কান্ট্রিতে আছি। আমার মনে হয় রাতের বেলায় ঢাকার সৌন্দর্যটা আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। দেখুন আপনারাই ঢাকার সৌন্দর্যটা এখন কতটা ফুটে উঠেছে। আমি গর্বিত যে এটা আমাদের ঢাকা, যেখানে আমি জন্মগ্রহণ করেছি। আসলে আমি গর্বিত এবং কি কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমাদের ঢাকার জন্য এত কিছু করার জন্য। আসলে আগে আমরা কোনো কিছু করতে চাইলে সহজে করতে পারতাম না, এবং কি কোনো কিছু কাজের জন্য হলেও আমাদের অনেক দূর যেতে হতো। বাট এখন আমরা চাইলেই সব হাতের কাছে পেয়ে যাচ্ছি যাচ্ছি তাও আবার খুব দ্রুত। আর আগে আমাদের রাস্তা পার হতে অনেক সময় লাগতো, ট্রাফিকে অনেক প্রবলেম হতো, আর অনেক জ্যামে বসে থাকা লাগতো, আমরা টাইম মতো কোথাও যেতে পারতাম না। বাট এখন আমাদের জ্যামে বসে থাকা লাগে না, এবং কি আমরা টাইম টু টাইম সব জায়গায় যেতে পারি।
তারা আমি কিন্তু এই এলিভেটরের ওপর দিয়ে যেতে পেরে আমার অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি খুশি হয়েছি। জানি না খুশির ঠেলায় আমি ভুলভাল কিছু বলে দিয়েছি কিনা, আর যদি ভুলভাল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার
আমার কিন্তু এলিভেট দিয়ে যাওয়ার কারণে কিন্তু খুব অল্প সময় লেগেছিল। আমি যখন উত্তরাতে আসলাম তখন আমার এক ঘন্টা প্রায় লেগে গিয়েছিল আসার সময়। এলিভেটেড দিয়ে যাওয়ার কারণে আমার বাসায় ফিরতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। সব থেকে বড় কথা হচ্ছে আমি কিন্তু এই প্রথমবার এলিভেটেড উঠলাম, আর আমার ফিলিংসটাই কিন্তু অন্যরকম ছিল, অনেক ভালো, বলতে অনেক বেশি ভালো লেগেছিল আমার। আর রাতের বেলার ঢাকা শহর আসলেই অনেক বেশি সুন্দর।
এলিভেটেড দিয়ে আসার কারণে খুব সুন্দর জ্যাম মুক্তভাবে যাত্রা শেষ করলাম।